আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আশা ও বিশ্বাস আপনি ভালো আছেন। ঠিক এই মুহূর্তে যারা দেশে আছেন, আমার প্রিয় ভাই বোন, তারা ঠিক যতটা খারাপ আছে, পাশাপাশি আমরা প্রবাসে যারা আছি আমাদেরও মন মানসিকতা খুবই খারাপ। কারণটা হচ্ছে এই ছাত্র আন্দোলন ইস্যু নিয়ে, কোটা অধিকার ইস্যু নিয়ে এই যে তাণ্ডব হচ্ছে, এই কারণে আমরা যে সমস্যাটা ফেস করতেছি সেটা হচ্ছে দুই দিন যাবত আমরা আমাদের ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলা থেকে বিচ্ছিন্ন। আমরা কেউ কিন্তু কথা বলতে পারতেছি না ফ্যামিলি মেম্বারদের সাথে। তো কিছুক্ষণ আগে আমি কথা বলছি বাড়িতে। আপনারা চাইলে ঠিক সেম ভাবে দেশে কথা বলতে পারেন। যারা আমাকে শুনতেছেন একটু কমেন্টস করবেন আমার কথাটা ক্লিয়ার বোঝা যায় কিনা। আপনি চাইলে সরাসরি ডলার থেকে কথা বলা যায় না ঠিক এই মুহূর্তে, এই মুহূর্তে ডলারে কথা বলা যায় না। আপনি যদি কথা বলতে চান তাহলে আপনাকে সরাসরি আপনার ফোনে টাকা রিচার্জ করতে হবে অথবা মিনিট কিনতে হবে। আপনার ফোনের যেই সিমটা আপনি ব্যবহার করেন সেটা হতে পারে জাওয়িয়া, হতে পারে এসটিসি, মোবাইলি, যদি আপনি সৌদি আরবে থাকেন বা আদার্স ওয়েস অন্যান্য কান্ট্রিতে যদি থাকেন মিডল ইস্টের, আপনি যেই সিম ব্যবহার করেন ওই সিম কোম্পানি অ্যাপস অবশ্যই আপনার ফোনে আছে। অ্যাপসে ঢুকে আপনার ফোনে যদি টাকা থাকে, ব্যালেন্স থাকে, আপনি অ্যাপসে ঢুকে আপনি মিনিট ক্রয় করবেন। ওইখানে দেখবেন যে ইন্টারন্যাশনাল মিনিটের অপশনগুলো আছে, প্লাস ওই যে আপনার বাংলাদেশের মিনিট কেনার অপশনগুলো আছে। প্রত্যেকটা সিমে সিমে আছে আমি যতটুকু জানি, কারণ আমি অলরেডি দুইটা সিম ব্যবহার করছি, দুইটা তিনটা সিম, সবগুলোতে এই সিস্টেমগুলো আছে। তো আমি জাওয়িয়া সিম থেকে কিছুক্ষণ আগে কথা বলছি, নামাজ পড়ছি, নামাজ শেষ করে, কারণ জানেন আমি সৌদি আরবে আছি এবং শুক্রবারে সচরাচর জুম্মা নামাজের আগে দোকানপাট খুব কম খুলে। নামাজ শেষ করে দোকানে গেছি, তারপর হচ্ছে আহ ফোনে টাকা রিচার্জ করছি, দেন কথা বলছি একটু বাড়িতে। নেটওয়ার্কের অবস্থা অনেকটাই বাজে, অনেক বেশি বাজে, কথা বোঝা যায় না, আহ বোঝাই যায় না। তারপরেও একটু আপনি একটু শান্তি পাবেন। ব্যক্তিগতভাবে আমার কাছে একটু হালকা লাগতেছে, একটু ভাইয়ের সাথে কথা বললাম, বোনের সাথে কথা বললাম, মনটা একটু হালকা লাগতেছে। তো আশা করি আমরা যারা প্রবাসী আছি, প্রবাসী থেকে প্রত্যেক দিন দুইবার তিনবার, এমনও প্রবাসী আছি আমরা প্রতি ঘন্টায় ঘন্টায় ফোন করি ফ্যামিলি মেম্বারদের সাথে। যাদের বাচ্চা আছে, ছোট ছোট ছেলে মেয়ে আছে, তারা তাদের ছেলে মেয়েদের খুব বেশি মিস করতেছে এই মুহূর্তে। তো ওই জায়গা থেকে আপনারা চাইলে সরাসরি নাম্বার থেকে কল না করে আপনি অ্যাপস ব্যবহার করেন, অ্যাপস থেকে আপনি মিনিট কিনতে পারবেন। হয়তো দশ রিয়ালের দশ টাকার মিনিট কিনলে কিনলে আপনি দেখা গেছে চার পাঁচ দিন মেয়াদ দেখে নেবেন, হ্যাঁ, যে আপনি কতদিন মেয়াদি নেবেন, নিয়ে আপনি কথা বলতে পারেন ঠিক এই মুহূর্তে। কথা বুঝবেন ব্যাপারটা এরকম না, কিন্তু আপনি একটু শান্তি পাবেন, তাদের কণ্ঠস্বরটা আপনি শুনবেন, বা আপনার কণ্ঠটা তারা শুনবে, তারাও একটু চিন্তামুক্ত হবে, আপনি একটু চিন্তামুক্ত হবেন। চিন্তা তো দেশকে নিয়ে যেটা চিন্তা সেটা তো আছেই, বাট আপনার যে ফ্যামিলি মেম্বার যারা আছে তাদেরকে নিয়ে আপনি যে চিন্তাটা করতেছেন বা তারা আপনাকে নিয়ে যে টেনশনটা করতেছে, আপনার সাথে তারা যোগাযোগ করতে পারতেছে না, তারাও কিন্তু একটা চিন্তায় আছে। তো এই জিনিসটা থেকে অবশ্যই একটু বের হয়ে আসতে পারবেন। তো যদি আপনাদের কাছে দেশের কোনো আপডেট থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টস করবেন। Facebook এ বা বিভিন্ন সিস্টেমের মাধ্যমে যেভাবে যেভাবে তথ্যগুলো জানা যায় প্রত্যেকটা ভাবে সিস্টেমে দেখতেছি বা চেষ্টা করতেছি তথ্য নেওয়ার জন্য। তবে একটা তথ্য দেখার মাত্রই আমি যদি আপনাকে বলি সেটা হবে আমার ভুল প্রচার। তো যেই কারণে হচ্ছে তথ্যটাকে যাচাই করতে হবে। এক একজন মানুষ এক এক রকম তথ্য দিতেছে বর্তমানে। যেমন গতকাল থেকে একটা তথ্য ভাইরাল হয়েছে যে শেখ হাসিনা স্পেন চলে যাচ্ছে। ঠিক এই তথ্যটাই আবার মাঝরাতে যখন সৌদি আরব ধরেন বাংলাদেশে তখন সকাল, তখন এই টাইমে তথ্যটা আবার চেঞ্জ দেখতেছি যে যে না উনি দেশি আছে, হুম উনি দেশি আছে এখনো যায় না। এখন কথা হচ্ছে আমরা দেশের বাইরে থেকে আমরা যারা প্রচার করি তথ্যগুলা দেই, আমি মনে করি বিভ্রান্ত সৃষ্টি না করে যেটা নাকি আমরা সঠিকটা জেনে প্রচার করলে এটা হচ্ছে সবার জন্য ভালো। সেই সাথে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশের ব্যাংকের যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটা হ্যাক করা হয়েছে। তো ওয়েবসাইটটা হ্যাক করা হয়েছে এটার কারণ হচ্ছে যতটুকু জানলাম, যাতে করে এই বাংলাদেশ ব্যাংক থেকে কেউ টাকা পয়সা লেনদেন করতে না পারে বা সরাইতে না পারে। তো এরপর আমরা যারা প্রবাসী আছি আপাতত আমরা ব্যাংকে টাকা পয়সা লেনদেন করা থেকে বিরত থাকি কিছুদিন, দেশটা ঠিক হলে তারপর আমরা আবার লেনদেন করব, কোনো সমস্যা নেই। বাট এই মুহূর্তে এই পরিস্থিতিতে আমি মনে করি টাকা পয়সা কেউ লেনদেন না করাটাই ভালো, লেনদেন করবেন না, কারণ এখন পুরোটাই হচ্ছে রিস্ক। হ্যাঁ, আপনি এখন টাকা লেনদেন করবেন, এই টাকাটা আপনার পকেট পর্যন্ত যে যাবে, আপনার ফ্যামিলি মেম্বারের পকেট পর্যন্ত যে যাবে, সেটা নিশ্চয়তা আসলে বলা যায় না। তো আমাদের ব্যাংকের ওয়েবসাইটটা হ্যাক করা আছে বর্তমানে।
তো এটা হচ্ছে কারণ হচ্ছে যাতে কেউ লেনদেন না করতে পারে। তারপর আরো অনেকগুলো তথ্য আছে, সেটা হচ্ছে বর্তমানে যেটা দেখলাম বাংলাদেশ এর অনেকগুলো ফ্লাইট বন্ধ করা আছে, অনেকগুলো দেশ থেকে ফ্লাইট বন্ধ। রাত্রে অনেক রাত্রে সারা রাত্রে ঘুমাই নাই, কারণ হচ্ছে যে একটা প্রবলেম, আমার মনে হয় না আমার মতো আরো অনেক প্রবাসী ঘুমায় নাই একটু তথ্য পাওয়ার জন্য। অনেকের বুকটা ছটফট করছে, শুধু মনটা ছটফট করছে বাড়িতে একটু কথা বলার জন্য, যে একটু ফ্যামিলি মেম্বারের সাথে যদি কথা বলতে পারতো, যদি একটু বাড়িতে কথা বলতে পারতো। তো যারা কথা বলার জন্য ছটফট করতেছেন, আপনারা এই ওয়েটা ব্যবহার করতে পারেন। ফোনে টাকা রিচার্জ করে আপনারা কথা বলতে পারেন। এবং যারা তথ্য প্রচার করতেছেন, দেখেন আমি এখন অবধি Facebook group, Telegram group, WhatsApp group, হ্যাঁ, প্রত্যেকটা গ্রুপে যে তথ্যগুলো দিচ্ছে, এই তথ্যগুলো যদি আমি শেয়ার করি, তাহলে মানুষ যারা এখন বর্তমানে ইন্টারনেটে অনলাইনে শুধু প্রবাসীরাই আছে, বাংলাদেশের লোকজন কিন্তু অনলাইনে অ্যাক্টিভ না। হ্যাঁ, খুব কম সংখ্যক। যদি বাংলাদেশে এখন মানে সাত কোটি ইন্টারনেট গ্রাহক থাকে, যে সাত কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করে, আপনি এক লক্ষ মানুষকেও, বাংলাদেশে এক লক্ষ মানুষকেও ইন্টারনেটের সাথে কানেক্ট পাবেন না। কারণ বাংলাদেশে যারা আছে তারা হচ্ছে নেটওয়ার্কের বাইরে আছে, তাদের সাথে কিন্তু ইন্টারনেট অ্যাক্সেস নাই বাংলাদেশে। তো অনেক তথ্য, অনেক নিউজ ফেসবুকে আমরা দেখতেছি, খুব ভয়াবহ, আবার গুড নিউজও আছে, সবগুলোই। তো কি হচ্ছে আসল তথ্যটা আমরা আসলে এখন অব্দি বুঝতেছি না যে কি হচ্ছে আসলে। তো যতটুকু মনে হচ্ছে যে খুব খারাপ অবস্থা হচ্ছে, কারণ দেশে এরকম সমস্যা আরো অনেক হয়েছে, অনেক দেখছি। এবারের মতো এরকম সমস্যা আগে কখনোই হয় নাই। আর এক মানে দেশের বাইরে থেকে দেশের জন্য এই এই দুই হাজার চব্বিশ সালে এই তিন দিন যেই পরিমাপের আহ অস্থিরতা ফিল করতেছি, এরকমটা কখনো হয় নাই। তো নিউজগুলো খুবই খারাপ, অনেক অনেক সংঘর্ষ হচ্ছে ছাত্রদের পুলিশের সাথে, ছাত্রলীগের সাথে, এই নিউজগুলো আসতেছে। কিন্তু এই নিউজগুলার সত্যতা কতটুকু কতটুকু সত্য সেটা বলতে পারি না, কিন্তু খুব খারাপ খারাপ নিউজ আসতেছে। আর বর্তমানে বাংলাদেশ ইন্টারনেট ব্যবস্থা বলেন, কোনো ভিডিওর যে ধারণ হয়তো অনেকে করতেছে, বাট এগুলো প্রকাশ করার কোনো অপশনই বর্তমানে নাই। আপনি দেখবেন নতুন কোনো ভিডিও নাই, অনেকে ভিডিও প্রচার করতেছে, লাইভ প্রচার করতেছে, তা তাদের লাইভগুলো হচ্ছে কীরকম, আগের ভিডিওগুলো তারা লাইভ করতেছে, হয়তো তারা কোনো একটা সিস্টেমকে ব্যবহার করে, কোন যারা সবাই তো আর ইন্টারনেট সম্পর্কে পারদর্শী না, অনেকে আছে আপনার ইন্টারনেট সম্পর্কে খুব বেশি পারদর্শী, তারা বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করে, তারপর হচ্ছে আপনার ওই যে কি বলে ভিপিএন ব্যবহার করে তারা কি করতেছে, ওই আগের যেই ভিডিওগুলো আছে, আগের যে লাইভগুলো আছে, এইগুলাকে তারা সফটওয়্যারের মাধ্যমে লাইভ করতেছে, যেগুলো নাকি আমি আরো দুই ঘন্টা তিন ঘন্টা আগে বা ধরেন একটা ভিডিও আমি দেখছি প্রায় চার পাঁচ ঘন্টা আগে বা দশ ঘন্টা আগে, সেই ভিডিওটা আবার সেম স্ক্রিনে স্ক্রিনে অন্য একটা পেজ থেকে লাইভ স্ট্রিম করা হচ্ছে। তো এগুলো হচ্ছে যারা নেট সম্পর্কে যাদের ধারণা কম তারা কিন্তু এই জিনিসগুলো একটু বুঝে কম। তো যারা নাকি মোটামুটি বুঝে তারা এই জিনিসগুলো দেখলেই বুঝতে পারে যে আসলে এটা কি রিয়েল ভিডিও নাকি অন্য কারো ভিডিও, কন্টেন্টটা কিভাবে হচ্ছে। তো এই মুহূর্তে নতুন কোনো ভিডিও আপডেট কিছুই দেখতেছি না। অনেক পোস্ট দেখতেছি অনেকগুলা, কিন্তু এই পোস্টগুলো কারা কোথা থেকে কিভাবে করতেছে জানি না, কিন্তু পোস্টে যেরকম দেখতেছি অনেক জায়গায় যে অনেকজন লোক, কিছুক্ষণ আগে একটা পোস্ট দেখলাম, সেইখানে পোস্টে ছিল এরকম একটা জিনিস যে আপনার আহ তেরো জন লোক ইতিমধ্যে মৃত্যু মারা গেছে, প্রায় পাঁচশোর উপরে হচ্ছে আহত। তো এরকম একটা অবস্থা। এই যে পোস্টগুলো, এই পোস্টগুলো দেখার পরে আসলে খুবই খুবই খারাপ লাগে, খুব কষ্টদায়ক বিষয়গুলো। আহ নিজের অজান্তেই চোখ দিয়ে পানি চলে আসে এই জিনিসগুলো দেখার জন্য, দেখলে। তো যারা দেশে কথা বলতে পারতেছেন না, যে কারণে হচ্ছে আপনার সাথে একটু মত বিনিময় করতে আসলাম, যে আপনারা চাইলে কথা বলতে পারেন, সেটা আপনার সরাসরি নাম্বার থেকে কল করে। কথা বোঝা যায় না, নেটওয়ার্ক অবস্থা খুবই বাজে। তো যারা আমার সাথে ছিলেন এতক্ষণ, যারা আমাকে শুনছেন, সবাইকে ধন্যবাদ। তবে জানি না দেশের এই অবস্থা কবে ঠিক হবে, আর কতদিন সময় লাগবে, আল্লাহই ভালো জানে। সবাই নামাজ পড়েন, নামাজ পড়ে দেশের মানুষের জন্য দোয়া করেন, দেশটা যেন সুন্দরভাবে পরিচালিত হয়। আল্লাহ হাফেজ।